আওয়ামিলীগ বলে পালানোর জায়গা পাবে না। আরে এই সরকার, এই সরকারকে হটাবে মানে? এই সরকার কি যে কোনো সরকার নেই? এই সরকার কি যে কোনো, এই সরকারের প্রধানমন্ত্রী কি যে কোনো প্রধানমন্ত্রী নেই অন্য দেশের মতো? এই প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড করে হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নাই। বঙ্গবন্ধু কাউকে কখনো ভয় পায় নাই। এই দেশের মানুষের স্বার্থের জন্য তিনি সবকিছু ত্যাগ করেছেন, এক ফোঁটাও ভয় পায় নাই। আর ওনাদেরকে কি ভয় পাবে?
ভিডিওটা তো দেখলেন, ইনি হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb র প্রাক্তন সভাপতি। যে বাণীটা দিল, যে কথাগুলো বলল, এটা কি কোনো ইমানদার মুসলমান ব্যক্তি এই কথা বলতে পারে? কারণ একটা মানুষের নিঃশ্বাস বের হওয়ার গ্যারান্টি আছে, সেই নিঃশ্বাস আবার ব্যাক যাবে এর কোনো গ্যারান্টি নাই। সে কিভাবে এরকম গ্যারান্টি দেয় যে দুই হাজার একচল্লিশ সালের আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো সরকার আসতে পারবে না? এত অহংকার একটা মানুষের কিভাবে হয়? যে মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নাই, তারা এত পরিমাণ অহংকার, এত পরিমাণ হুঙ্কার দেয় কিভাবে ভাই? আসসালামু আলাইকুম। নাজমুল হোসেন পাপন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb র প্রাক্তন সভাপতি, তিনি যে কথাটা বললেন, যে ভিডিওটা দেখলেন, এই কি কোনো একজন গুণী ব্যক্তি, এই কি কোনো একজন পাওয়ারফুল লিডার এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মুখের ভাষা হতে পারে? এই কি কথা হতে পারে? দেখেন, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, একজন ব্যক্তিকে খুশি করার জন্য এইরকম কথা বলতে পারে। নাজমুল হোসেন পাপন অর্থাৎ আইভি রহমান এবং প্রয়াত এক্স প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছেলে। আসলে আইভি রহমান একুশে আগস্ট বোমা হামলায় নিহত হয়েছেন। জিল্লুর রহমান একজন ভালো ব্যক্তি ছিলেন, তার ঘরের সন্তান হচ্ছেন নাজমুল হোসেন পাপন। তিনি কিশোরগঞ্জ জেলার বাসিন্দার। আর সেই ব্যক্তি শুধুমাত্র শেখ হাসিনাকে খুশি করার জন্য এইরকম কথা বলছে। এই যে আপনি কথা বলতেছি, এই যে নিঃশ্বাস নিচ্ছি, আমার নিঃশ্বাস বের হওয়ার যে টাইম আছে, এই নিঃশ্বাস যে আবার ব্যাক যাবে, আমি যে কথা বলছি এই কথা যে আবার আর একটা বলতে পারবো, এর কোনো গ্যারান্টি নাই। এক কথা, একটা মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নাই। আর সেই সব মানুষ কিভাবে এত বড় হুঙ্কার, এত বড় এরকম কথা বলতে পারে বলেন ভাই? কথা আছে কি শুনবেন? এই পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ পতন ঘটেছে শুধুমাত্র তাদের মুখের কারণে, মুখের ভাষার কারণে। কারণ কি শুনবেন? আল্লাহ তাআলা এই মুখটা দিয়েছেন কথা বলার জন্য, কিন্তু আল্লাহ তাআলা এটাও বলেছেন যে কথা তুমি সেইভাবে বলো যে কথা বললে তোমার পরিবার, আত্মীয় স্বজন, তোমার শুভাকাঙ্ক্ষী সবাই খুশি হয়। এমন কোনো কথা বলবে না যে কথা বললে মানুষ তোমাকে অপমানিত করে, লাঞ্ছিত করে, এমনকি জুতার মালামা দেয়। তো এইসব ব্যক্তি যে স্টাইলে কথা বলেছেন শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এবং তাকে রাজি খুশি করার জন্য। দেখেন নাই মমতাজ শেখ হাসিনাকে খুশি করার জন্য কত ধরনের কথা বলেছেন। আমি তার অনেক কথাই শুনছি, কিন্তু একটি কথা আমার হৃদয় স্পন্দনে একটু দাগ লেগেছিল। বলেছিল যে বেগম খালেদা জিয়ার নাকি বাবার নাম কেউ জানেই না। ভাই, বেগম খালেদা জিয়ার বাবার নাম জানেন না এমন লোক আমার জানার মধ্যে বাংলাদেশে কেউ নাই ভাই, যারা রাজনীতি নিয়ে অ্যানালাইসিস করে, রাজনীতি নিয়ে চর্চা করে। ইস্কান্দার মির্জা, সেই ব্যক্তির নাম বলে কেউ জানেন না, বাংলাদেশের মানুষ বলে জানে না, কিন্তু শেখ হাসিনার সব কিছু মানুষ জানে। ভাই, এরকম তেলবাজি, এরকম এক কথা একজন ব্যক্তিকে খুশি করার জন্য এরকম একজন মানুষকে ছোট করতে নাই ভাই। কারণ কার কখন কি ঘটে সেটা তো কেউ জানে না ভাই। আমি এই যে কথা বলছি আর দশ মিনিট পরে আমার কি হবে আমি নিজেই জানি না। তাহলে এইসব ব্যক্তি কি ওই আরশ কিংবা ওই ইসলাম ওই কিংবা কবে মারা যাবে এইসব কি ভুলে গিয়েছিল? ক্ষমতার মোহে পড়ে ক্ষমতার অপব্যবহার ছাড়া তাদের কাছে কি আর কোনো কিছু ছিল না? তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, ক্ষমতার অপব্যবহার করেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে। কারণ এই নাজমুল হোসেন পাপন bcb র সভাপতি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কি সুন্দরভাবে সে পরিচালনা করেছেন। শুনেছি নাকি bcb তে অনেক হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু এখন শোনা যাচ্ছে যে bcb র কোনো টাকা পয়সা বলে একেবারে কম, ম্যাক্সিমাম টাকা পয়সা বলে কিভাবে সিস্টেম করে উঠাই নিয়েছে। তারপরে দেখেন ক্রিকেট বোর্ডটাকে একেবারে ধ্বংস করে দিয়েছেন, হাতুড়ি সিংহ শাসন। ভালো ভালো ক্রিকেটাররা চান্স পায় না, ভালো ভালো ক্রিকেটার তারা ভালো মতো খেলবে বা মানে স্বাধীনভাবে খেলবে সেটার কোনো অপশন ছিল না ভাই। এটা কখনো একটা ক্রীড়া অঙ্গনে হতে পারে না। কারণ নাজমুল হোসেন পাপন ক্রিকেটের অ আ জানে না, সে কিভাবে অথবা একটি সংস্থার দায়িত্ব পায়? কারণ কি, ক্রিকেটের সভাপতি তারাই হওয়া উচিত যারা ক্রিকেট সম্পর্কে জানে, ক্রিকেট বোঝে, ক্রিকেট খেলেছে, তারাই এই পদ পাওয়া উপযোগী। কিন্তু এইসব ব্যক্তিকে কেন দিয়েছে? কারণ ওই যে লুটপাট করতে পারবে, হাজার হাজার কোটি টাকা সরাইতে পারবে, এই জন্য। তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, যে যার যেখানে যেটা প্রয়োজন সে তাকে সেখানেই দিবেন। একটা মানুষ পারে ধরেন কি বলে কলা গাছে উঠতে, এখন তাকে যদি আম গাছে উঠতে দেন সে কি পারবে? কখনোই পারবে না। তো নাজমুল হোসেন পাপন ক্রিকেটের অ আ জানে না, তার এত একটা পদ দিয়েছিল শুধুমাত্র ক্ষমতার লোভে। কারণ সে ওইখানে থাকলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতে পারবে, যখন যেটা মন চাবে সেটা করতে পারবে, এই জন্য ওই পদ দিয়েছিল। তাই একটি কথা বলবো ভাই, যার যেখানে যেটা তার সেখানে যদি না দেন কখনো সে সফল হতে পারে না। একটা মানুষ যে যেটা পারদর্শী, যে যেটা পারে, তাকে যদি আপনি সেইখানে দেবেন সে হান্ড্রেড পার্সেন্ট সফল। কিন্তু জোর করে একটা মানুষকে যদি আপনি একটা জিনিস দেন কখনো সফল হবে না। এই কথাটা কেন বলছি শুনবেন? দেখবেন অনেক মেয়ের বাবারা, অনেক পরিবারের অভিভাবকরা মনে করেন ছেলে অঙ্কে পারদর্শী কিংবা কি বলে আর্টসে ভালো পারদর্শী, কিন্তু বাবা মারা ভাবে যে আমার ছেলেকে ডাক্তার বানাবো, কিন্তু ডাক্তারে সে অ আও বোঝে না। ডাক্তারে পড়তে গেলে একটা মানুষের যতটুকু ক্যাপাসিটি থাকা দরকার সেটা কিছুই জানে না, কিন্তু ডাক্তারই পড়াবো। কারণ চিন্তা করেছে ডাক্তারি পাশ করলেই তো হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে, একটা রোগী দেখলেই তো পাঁচশো টাকা এক হাজার টাকা প্রেসক্রিপশন পাবে, ফি পাবে, তাহলে ডাক্তারি পড়াবো। কিন্তু এটা দেখি নাই যে আসলে আমার সন্তান ডাক্তারি হওয়ার জন্য যে ক্যাপাসিটি থাকা দরকার, যে গুণাবলীগুলো থাকা দরকার সেগুলো আছে কিনা। এইটা না ভেবে, সাত সতেরো না ভেবে, না একে ডাক্তার বানাতে হবে, ডাক্তার বানালেই তো লাভ। কিন্তু আহম্মকের মতো দেখা যায় সেই সন্তান তো ডাক্তার তো হতে পারেই না, তার লাইফটাই ধ্বংস হয়ে যায়। তাই প্রত্যেকটা মানুষের আগে দেখতে হবে যে আসলে কোন মানুষ কোনটায় পারদর্শী, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এক একটা কাজে পারদর্শী করে তুলেছে। দেখবেন এক একটা মানুষ এক একটা সাইড খুব ভালো পারে, সে সব না পারলেও একটা সাইড খুব ভালো পারে। আর সেই মানুষকে যদি আপনি সেই সাইডে মানে অল্টারনেট করতে পারেন, সে যদি ওখানে থাকতে পারে, তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট সফল। তো নাজমুল হাসান পাপন bcb অর্থাৎ ক্রিকেটের অ আ বোঝে নাই, আর এই না বোঝার কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এবং দেখেন শুধু ক্ষমতায় থাকার জন্য, শেখ হাসিনাকে খুশি করার জন্য দেখেন কি বাণীগুলো দিল, কি কথাগুলো বলল। আসলে একজন জ্ঞানী ব্যক্তি যারা, তারা এরকম কথা বলতে পারে না। তো প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, যে যেখানে আছেন, যেভাবে আছেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে শেখ হাসিনা যেভাবে পতন হয়েছে আপনারও হবে। যদি বিএনপি অন্যায় করে বিএনপির হবে, জামাত করে জামাতের হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো ক্ষমতার অপব্যবহার করবেন না, করবেন না, করবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম। হুম।